রঘুনাথগঞ্জের ওমরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড পুরে ওষ্মীভূত পরপর তিনটি গ্যারেজ ঘটনায় রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত ওমরপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাওয়ার হাউসের পাশে জানা যাচ্ছে রঘুনাথগঞ্জের পাওয়ার হাউসের শর্ট সার্কিটের ফলে পরপর তিনটি গ্যারেজে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই যায় তিনটি গ্যারেজ সোমবার দুপুর ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ এবং আগুন নিয়ন্ত্রণ করতে আসে দমকলের দুটি ইঞ্জিন অগ্নিকাণ্ডের ফলে পাওয়ার হাউসের ভিতরে আগুন লেগে যায় বলে জানা যাচ্ছে আগুন নিয়ন্ত্রণ করতে হাত লাগায় স্থানীয় মানুষ মানুষজন পরে দমকল বাহিনীর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে বিউটি রিপোর্ট কেটিএন পাঁচগ্রাম নিউজ এইখানে এই যে কারেন্টের দুর্ঘটনা এই যে আপনার ই আছে পাড়া হাউস আছে পাড়া হাউসের পেছনে ওই ফায়ারিং হয়েছে ফায়ারিং থেকে আগুন ধরে নিয়েছে ঘটনাটা আমি ফোনে শুনতে পাই আমি আজকে আমাদের গ্যারেজ ডিপার্টমেন্ট ছুটি থাকে সোমবার আমি বাড়িতে ছিলাম বাড়িতে ফোনে যাই যে আমার কাছে যে তোমার গ্যারেজে আগুন ধরে গেছে এখানে তিনখানা পরস্পর গ্যারেজে আগুন ধরেছে হ্যাঁ পুলিশ প্রশাসন এটা আমি যখন আসি তখন দমকান বাহিনী অলরেডি নিভানো হতে আসছে মানে আমিও একটু অনেক আট ন কিলোমিটার দূর থেকে আসি আমার বাড়ি ছোট নিয়ে তিনটা গ্যারেজ করেছে আমার একটা গ্যারেজ আমার নাম রায়হান ও আপনার ইঞ্জিনের গ্যারেজ ছিল এটা